Hi, good afternoon. আজকে আঠাশে জুন আর এখন দুপুর তিনটে বাজে। এই দুপুর তিনটের সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রচণ্ড গরম আজকে, গরমের মধ্যে ভালোই আছি, কি আর মন্দ থাকবো, এই তো চলে যাচ্ছে। সকাল থেকে সময় পাইনি ভিডিও শুরু করার। ভুরুর এত খারাপ অবস্থা না, থাইরয়েডে ভুরুগুলো উঠে গেছে, সেই জন্য শ্যাডো দিয়ে ভুরু করতে হয়, তো অনেক সময় না রোগা মোটা হয়ে যায়, তাই দেখে মনে হচ্ছে একটু মোটা হয়ে গেছে। আর সকাল থেকে সময়ই পাইনি ভিডিও করার, এতক্ষণে এলাম ভিডিও করতে। এই যে সকাল থেকে কি, ওখানে একটা ফুল ফুটেছে, এখানে একটা ফুল ফুটেছে, এই একখানা নেমপ্লেট বোর্ড, এটাকে কালো সাদা করে তারপর কালো করে রেখেছি, এটার ওপর লেখা হবে নেমটা। আর এই একখানা এক্সাম বোর্ড, সেটাকেও সাদা করে রেখেছি। ছোটোবেলায় আমার একটা প্লেন এক্সাম বোর্ড ছিল, সেটাকে আমার মা কাউকে দান করে দিয়েছে আমি বড় হওয়ার পর, কেননা আমি ওই প্লাস্টিকের বোর্ড কিনেছিলাম। তো এখন না আর প্লেন বোর্ড বিশেষ পাওয়া যায় না, তো বরকে বলেছিলাম একটা যদি প্লেন বোর্ড পাওয়া যায়, তো ও একটা প্লেন বোর্ড নিয়ে এসে একটা খালি ইমোজি আঁকা ছিল স্মাইলি, ওটাকে ঢেকে দিলাম সাদা প্রাইমার দিয়ে, এই এই যে সাদা প্রাইমার দিয়ে একদম ঢেকে দিয়েছি। এবার ওটার উপরে কিছু করব, কি করি দেখি, বিকেলবেলায় যাব, যদি মনে হয় নিয়ে যাবার তো নিয়ে যাব। এখন আমি আগে খেয়ে নিই, কটা বাজে দেখি, তিনটে দশ বাজে, আমার হয়ে যাবে, খেয়ে বেরোতে পারবো। এই যে ভাত নিয়েছি, ভাত বড় মাছের ঝোল আজকে করেছি সর্ষে বাটা দিয়ে, আর সঙ্গে এই যে আলুর ভর্তা। এই যে সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে বড় মাছের ঝোলটা না আমার বাবার খুব পছন্দের ছিল। আমরা সর্ষে বাটা দিয়ে কিছু খেলে ওটার মধ্যে আর পেঁয়াজ টেয়াজ দিই না, সর্ষে পোস্ত দিয়ে মিষ্টি মিষ্টি করে খাই, কিন্তু আজকে অনেক দিন পরে ইচ্ছা করলে এরকম করে খেতে, বাবার পছন্দের মতো। দেখি কেমন হয়েছে। সর্ষে তো আবার আমি বেটে করি, নুন নেই। হুম, সর্ষেটা যখন বাটি যাতে তেতো না হয় ওই জন্য নুন লঙ্কা দিয়ে বেটেছি, ভেবেছি ওই নুনেই হয়ে যাবে। একটু মনে হচ্ছে একদম আলু নেই, হিয়া পুরো রেগে যাবে। হিয়াকে দেওয়ার আগে একটু নুন দিয়ে ফুটিয়ে নিয়ে যেতে হবে, দিতে হবে। আমি না একদম পছন্দ করি না এইভাবে কাঁচা নুন মিশিয়ে খাওয়া, কিন্তু আজকে সেটাই খেতে হবে, এত বিস্বাদ লাগছে। এবার ঠিক লাগছে, খেয়ে নিই। Good evening. সেই কোন দুপুরবেলায় তোমাদের সঙ্গে একটুখানি কথা বলেছিলাম, তারপরে আর তোমাদের সঙ্গে না দেখা সাক্ষাৎ না কথাবার্তা। এখন রাত্রি নটা পঁয়তাল্লিশ বাজে, এখন আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এর মাঝখানে আমি ক্লাসে গেছি, ওখান থেকে ঘুরে এসেছি, আর বর এখনও অফিস থেকে ফেরেনি। আজকে কী বা কাজ আছে, দেরি হচ্ছে আসতে। তো এই যেখানে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ওদিকে আলু সেদ্ধ বসিয়েছি, কিন্তু ওই যে অসুখওয়ালা ইন্ডাকশান, ইন্ডাকশান বন্ধ হয়ে গেল। ইন্ডাকশানটা চালু করে দিলাম, আর এক বালতি ফিনাইল জল গুলে নিয়ে নিয়েছি। বারান্দাটা আমি ধুয়ে দিই, এত রাত্রে এসে আবার বারান্দা ধোবে, আমি চটপট করে একটু বারান্দাটা ধুয়ে দিই। ফিনাইল জলটা ঢেলে দিয়ে এই যে মপ দিয়ে টেনে ধুয়ে দিই। প্রত্যেকদিন অফিস থেকে এসে ধোয়, তো সেটা একটা তাও ওরকম সময় থাকে। আজকে করে অতিরিক্ত রাত হয়ে গেছে। আর যদি বলি যে আজকে ঠিক আছে একদিন বাদ দাও, না হবে না, কি এটা আসবে শোবে, ওরকম নোংরা রাখা যাবে না। Hi, good evening. বিকেলবেলা একটু চোখ মুখ ধুয়ে এলাম, আর দেখে বুঝতে পারছো জামা টামা পরে রেডি হয়ে গেছি, বেরোবো, বাইরে যাব। আজকে নেক্সট ইভিনিং মানে শনিবার বিকেল। সকাল থেকে আর ভিডিও টিডিও করার সময় হয়নি, তাই এই সন্ধ্যাবেলায় এলাম ভিডিও করতে। কালকে রাত্রে তোমাদের সঙ্গে কথা বলেছি, আবার আজকে বিকেলে এলাম কথা বলতে। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পর তখন খাবো যে তখন ভিডিও করতে গেলাম, তো ভিডিও করার উপায় নেই, কেননা ফোনে একদম চার্জ ছিল না। ফোন চার্জে বসিয়ে এবার আমি আমার মতো করে কাজ করা শুরু করলাম, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করলাম, ফোনে চার্জ নেই চার্জ নেই, পরে ভিডিও করবো পরে ভিডিও করবো, ঠিক আছে ভিডিও না হয় আজকে করবো। এবার রাত্রে অনেক রাত অবধি কাজ করেছি, অনেক রাত অবধি। ফেব্রিকের কাজ ছিল, সেলাইয়ের কাজ ছিল, যাই হোক আমি ওই সমস্ত আমার নিজস্ব কাজ করছিলাম। করতে করতে কারেন্ট চলে গেল। আচ্ছা ঠিক আছে, কারেন্ট চলে গেল, যেতেই পারে, কারেন্ট চলে গেলে একটু পরে চলে আসে, ইনভার্টার আছে, ইনভার্টার দিয়ে চলে যাবে, এসি দিয়ে ঘরটা তো ঠান্ডা হয়েই গেছে, ঠিক আছে, অত কষ্ট হবে না, ফ্যান দিয়ে চলে যাবে। ও মা, আমি যেমনি সমস্ত বড় আলো ঠালো নিভিয়ে শুয়েছি, আমি শোয়ার আগে আমার বরকে ডাকলাম, ডেকে বললাম যে একটু চেক করো না যে শুধু আমাদের কারেন্ট গেছে নাকি সব বাড়িতে কারেন্ট গেছে। তো বললো না, ও চেক করে বললো সব বাড়িতে গেছে। এবার আমি লাইট টাইট নিভিয়ে তো শুলাম, একটু পরে ঝুপ করে সব অন্ধকার, মানে ইনভার্টারের ব্যাটারি বয়স্ক হয়ে গেছে, সে আর ব্যাকআপ নিতে পারছে না। কি অবস্থা! আর আমি হচ্ছে এরকম অন্ধকার হলে থাকতে পারি না, আমার কোনো ফোবিয়া টাইপ আছে, আমি প্রচণ্ড আমার অস্বস্তি হয় ওরকম অন্ধকার হয়ে গেলে। কি যে বিভীষিকাময় একটা রাত্রি কাটিয়েছি, যতক্ষণ এসি ঠান্ডাটা ছিল ছিল, তারপরে দরজা জানলা সব বন্ধ, ঘর হয়ে গেল বীভৎস গরম, বীভৎস গরম ঘর। তারপরে বাইরেটা একটু পরিষ্কার হতে পাঁচটা টাচটা হবে কি সাড়ে চারটা হবে, জানলা ফালনাগুলো খুলে দিল, তাও ঘর ঠান্ডা হচ্ছে না। কি অবস্থা, মানে এখানে একবার শুচ্ছি, ও ঘরে গিয়ে একবার শুচ্ছি, সব জানলা দরজা খুলে দিয়েছি। কেট জীবনে অভি অন্ধকারে থাকে না, কেটেরও প্রথম অন্ধকারের অভিজ্ঞতা মানে একটি বিভীষিকাময় রাত্রি। কি যে বাজে কেটেছে কালকে রাত্রিটা, মানে বলে বোঝাতে পারবো না। বহু বছর পর আমি এরকম অভিজ্ঞতা হলো যে ফ্যানটা অবধি চলছে না। তারপর সকালবেলায় ছটা সাড়ে ছটা হবে, আমি ইলেকট্রিক অফিসে ফোন করলাম। তখন ওখান থেকে বললো কোথায় বাড়ি, বললাম অমুক জায়গায় বাড়ি। বলছে যে শুধু আপনার নয়, আপনার ওই অঞ্চলে পুরো অঞ্চলটা কালকে রাত থেকে নেই, আমরা চেষ্টা করছি, রাত থেকে লোক সারাচ্ছে কিন্তু ঠিক হচ্ছে না, কি গন্ডগোল হয়েছে, সারালে আবার খারাপ হয়ে যাচ্ছে। ও ভগবান! তারপর কারেন্টটা এলো, তারপরে শান্তি পেলাম। কিন্তু ওই যে রাত্রে ঘুম ঠিক হয়নি, তার মধ্যে দুপুরবেলায় গেছিলাম বাইরে, একটা নিমন্ত্রণ আছে কালকে, তাই গিফটটা আনলাম। তারপর বরের একটু ব্যাংকে কাজ ছিল, তারপর এটা ওটা, রোদটাও ছিল, এখন বৃষ্টি পড়ছে, রোদটাও ছিল, তখন ওইসবে না প্রচণ্ড মাথা ধরেছে, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ফোন করে বলল রেডি হতে, কম্পিউটারের সিপিইউ খারাপ হয়ে গেছে। তো সিপিইউটা একজন ভাইয়া এসে চেক করলো, পুরোটা চেক করে দেখলো খারাপ, ওটা নিয়ে মানে বাতিল হয়ে গেল। এবার উনি আবার অ্যাসেম্বল ট্যাসেম্বল সব করেন, ওনাকে দিয়েছে নতুন অ্যাসেম্বল করতে হবে, করে নতুন বানানো হবে, একদম ক্যাবিনেট ট্যাবিনেট সব নতুন নেব।
তাই এখন যেতে হবে সেটা আনতে। উনি বললেন যে আমি আর দিতে আসবো না, ওনার দোকানটা অনেকটা দূর, তাই এখন যাবো আনতে। তো ও তো মেয়েকে নিয়ে গেছে গিটার ক্লাসে, ফোন করলো যে ওটা রেডি হয়ে গেছে, তুমি রেডি হও যাবো। আমি না তাকিয়ে থাকতে পারছি না, চোখটা আমার বন্ধ হয়ে যাচ্ছে। আর মাথা ব্যথা হলেই তো বমি বমি পায়, এরপরে মাথা হচ্ছে বমি, এই যেগুলো পর্যন্ত ব্যথা আজকে। উফ। যাই রেডি রেডি হয়ে যাই। কালকে রাতের কথাটা ভাবলে না কিরকম কিরকম লাগছে, গরমেও কষ্ট হচ্ছে, ফ্যানটা চালিয়ে একটু বসেও আসুক। রাত এগারোটা বাজে, বাইরে থেকে এখনই ফিরলাম। আজকে যে কতবার বাইরে গেলাম, আর এত বৃষ্টি, বাইরে গিয়ে যে একটু ভিডিও করবো সেটা কোনো মতেই সম্ভব না। এখন এই যে আজকে রাত্রে আমাদের বর্ষায় পিৎজা পার্টি হবে, এই যে সব নিয়ে এলাম গিয়ে। অন্যদিন তো হিয়া যায় আনতে, কিন্তু আজকে আর হিয়া তো বৃষ্টিতে হিয়াকে পাঠাইনি। আমি একবার ভিজেছি জন্য আমি আবার এই উল্টো হয়ে গেছে না, না ঠিক আছে
গার্লিক ব্রেড
হবে, কি আছে আমি কি জানি।
ওটা আটকে গেছে।
দু দুটো বক্স টাকোর, মানে চারটে টাকো, একটা গার্লিক ব্রেড আর তিনটে পিৎজা। আর আজকে যখন বিকেলবেলায় বললাম সিপিইউ খারাপ হয়েছে, সিপিইউ নতুন নেওয়া হচ্ছে, একটু সেটাও দেখাই। আগেরটা কত বড় ছিল, এত উঁচু হতো, এইটা কত নিচু, কত ছোট। মাই গো, আলো জ্বলে না কেন? এই যে ছোট্ট, মানে যত দিন যাচ্ছে এই জিনিসগুলো তত কত ছোট হয়ে যাচ্ছে জিনিসগুলো, সাইজগুলো, মানে ছোট জায়গার মধ্যেই সবটা এ এঁটে যাচ্ছে। কত বড়, এত এদিকে এত, মানে এখানে ফ্যানটা মানে জোর করে ঢোকাতাম, এখন আরামসে ঢুকে যাচ্ছে। আর দেখতেও কি সুন্দর হয়েছে না, নতুন জিনিস যেরকমই হোক অবশ্য দেখতে ভালো লাগে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওটাকে নিয়ে এলাম, এসে আর পোশাক চাইনি, যেহেতু আবার যাবো ডমিনোজে, ওই ভেজা পোশাকেই থাকলাম। কেটকে নিয়ে নিচে গেছি, ঠিক ওই টাইমটাতেই বৃষ্টির আসতে হলো আমাকে ভেজাতে, ভিজলাম। আবার এই যে এখন তো পুরোই ভিজে এলাম। ও এত কিছু দেখালাম, কোল্ড ড্রিঙ্কসটা দেখালাম না, একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি। আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে পিৎজা একদম, মানে পিৎজা খাওয়ার সময় কোল্ড ড্রিঙ্কস ব্যাপারটা আমি পছন্দ করি না, কিন্তু কলকাতায় গিয়ে তখন ঠেকা, তখন আমি কফি কোথায় পাবো, তখন খেয়েছি, কিন্তু আজকে আমি কফিই খাবো। একটা পুচকুর অন্নপ্রাশন আছে, কালকে যাব, তার জন্য আজকে এই ড্রেসটা নিয়ে এসেছি, একটু বড় দেখে।
Mommy's mommy's little prince দেখিনি।
এই যে এইটা হচ্ছে জামা, আর
বাবা কত বড়, এটা এক্সেল সাইজ কিন্তু।
এটা হচ্ছে প্যান্টু ট্যান্টু।
উ কিউট।
একটু বড়ই এনেছি আমি, ছোট ছোট অনেক দেখেছিলাম, ওরা আমাকে দেখাচ্ছে অন্নপ্রাশনের বাচ্চার তো এত বড় নেবেন না, এত বড় নেবেন না, কিন্তু যদি দুটো দিন পড়তেই না পারলো, আর এখন তো সবাই দেবে তো সবই তো যেমন গুটি গুটি মাপেরই পাবে, সেই জন্য এটাকে এখন র্যাপ করি।
ওটাকে একবার ধরো হাতে, মমিস লিটল প্রিন্সটাকে ধরো একবার গোটা করে।
ছবি তুলবি?
হুম হুম।
আমরা বাড়িতে ঢোকার পর বৃষ্টিটা, ওই যে কি জোরে জোরে মেঘ ডাকছে, আমরা বাড়িতে ঢোকার পর আরো বৃষ্টিটা জোরে জোরে শুরু হলো।
বাবা।
আমরা তো রাতের খাবার খাচ্ছি, একে পিৎজা, তার সঙ্গে হচ্ছে দারুণ খবর, Bharat T twenty world cup জিতে গেল।
পিৎজা খাবে?
আমরা খেতে খেতে খেলাটাই দেখছিলাম, সেই জন্য আর ভিডিওটা করছিলাম না, মোবাইলে খেলা দেখছিলাম। আজকে রাত্রে ঘুমটা ভালো হবে, কালকের মতো যদি বিভীষিকাময় রাত হয় তাতেও মনে হয় ভালো হবে, এই শান্তিটা নিয়ে যে ভারত জিতে গেছে।
ধর।
হুম, আস্তে আস্তে
পিৎজাও তো পাওয়া যায়।
আধা তো ফেনা।
হ্যাঁ, খেলাটাই তো দেখতে ভালো লাগে।
দাও,
সদ্য সদ্য বোতল খোলার পর এই সফট ড্রিঙ্ক খেতেই আমার ভালো লাগে। তখন এই যে ঝাঁঝটা থাকে না, পরে ফ্রিজে রেখে দেওয়ার পর আর ওই ঝাঁঝটা থাকে না।
মুখটা বন্ধ করো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিয়েছি। আর যা বৃষ্টি হচ্ছে, এরকম যদি বৃষ্টি হতে থাকে রাতভর, মানে বন্যা হয়ে যাবে হয়তো। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে সেরকম বৃষ্টি হচ্ছে। আজকের মতো তো সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেল, তাহলে এই ভিডিওটাকেও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.